আসসালামু আলাইকুম एवरीवन ওয়েলকাম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল আজকে আমি দেখাবো আমি কিভাবে পাককি বিরিয়ানি রান্না করি তাহের পাপা অনেক দিন ধরেই আমার কাছে বিরিয়ানি খেতে চাচ্ছিল বাট সময় হচ্ছিল না তো আজকে আমরা হুট করে রান্না করে ফেললাম তো চলেন আজকে দেখে আসি কিভাবে আমি পাক্কি বিরিয়ানিটা রান্না করি আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন হচ্ছে ফার্স্টে এক কেজির একটু বেশি মাংস নিয়েছি এখানে হাড় সহন মাংস নিয়েছি আমি আমরা ফার্স্টে হচ্ছে টক দই অ্যাড করবো এখানে আমি চার টেবিল চামচের মতো টক দই নিয়েছি ওরাটাই দেখব এটা আমি হচ্ছে আরঙের টক দইটা ইউজ করেছি এখানে সমপরিমাণ বাদাম পেস্ট নিয়েছি এখানে প্রায় একশো গ্রামের মতো চিনা বাদাম নিয়েছিলাম আমি দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি এটার মধ্যে আমি অ্যাড করছি পিঁয়াজ বাটা এটা আমি ব্লেন্ড করে নিয়েছি ছোট বাটির এক বাটি পরিমাণ আরও অ্যাড করছি এখানে হচ্ছে আদা আর রসুন বাটা চার টেবিল চামচ মতো তার মানে দুই টেবিল চামচ দুই টেবিল এটার মধ্যে কিছু গোলমরিচ এটার মধ্যে কিছু রাজনী বিরিয়ানি মশলা অ্যাড করে দিচ্ছি এটার মধ্যে তেজপাতা তারপর হচ্ছে গরম মশলা সব কিছুই থাকে চামচের মতো দিচ্ছি এটার মধ্যে একটু জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি এক চামচ দেড় চামচ মতো আর দিচ্ছি ঝালের গুঁড়া কতটুকু ঝাল দিতে হবে বেশি না কম তাহলে দুই চামচ আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এখন সব কিছু একসাথে ভালো করে ম্যারিনেট করতে হবে সুন্দর করে এটা আমি মাথায় যেহেতু আমরা এখনই খাবো এটা তো আমি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখব আর এই ভেতরে যে পানিটা দেখতে পাচ্ছেন এটা আমি কিন্তু এক্সট্রা অ্যাডিশনাল কোনো পানি দিইনি এটা হচ্ছে মাংস থেকেই বের হয়েছে এক্সট্রা পানির কোনো দরকার নেই এখানে এটার মধ্যে কিছু পরিমাণ তেল অ্যাড করা লাগবে এটা একটু পরিমাণ মতো যে যার পরিমাণ মতো তেল নিতে পারে এই মাংসটা পুরো ওভার নাইট যদি মেইনেট করে রাখা যায় সেক্ষেত্রে আরও বেশি মজা হয় আর যদি কেউ চার পাঁচ ঘন্টা রাখতে চান সেক্ষেত্রে মেইনেট করার পর অবশ্যই ফ্রিজে রাখতে হবে এক রাত রাখতে চলেও সেটা ফ্রিজে রাখতে হবে না হলে কিন্তু এটা একটু গম কমে যায় যেহেতু আমরা এক ঘন্টার মতো রান্না করবো তো আমরা আর ফ্রিজে রাখতে পারি আমি কিছু বেরেস্তা করে নিব বেরেস্তাটা মাংস যখন ভোনা করব মাংসর মধ্যে দেওয়া লাগবে তো এটা আমি এখনই ভেজে রেখে দিচ্ছি আমার বেরেস্তা ভাজা অলমোস্ট হয়ে গেছে এখনই আমি অফ করে দিব না হলে এটা বেশি পুড়ে যাবে এখানে আমি এক কেজির মতো চাল নিয়েছি এক কেজি চাল আর মাংস যেহেতু এক কেজির একটু বেশি নিয়েছি তো চাল এখানে আমি এক কেজি নিয়েছি এটার মধ্যে একটু পানি দিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য একটু ভিজায় রাখবো যেই পাত্রে আমি পোলাওটা রান্না করবো সেটাতে আমি একটু তেল দিয়ে তার মধ্যে লবঙ্গ কিছু দারচিনি আর তেজপাতা দিলাম এটা গরম হওয়ার পর এবার আমি কিছু জিরা অ্যাড করব আসলে আমি পোলাওয়ের জন্য যতটুকু তেল দিতাম তার থেকে একটু কম তেল দিব যেহেতু আমি চাল টাকা থেকে ভিজিয়ে রেখেছি এটা এখন আমি এটার মধ্যে পানি দিব আমি পানি অ্যাড করে দিয়েছি এখন এটার মধ্যে অ্যাড করবো লবণ চালে যতটুকু লাগে পরিমাণ মতো একটু লবণ করে এই পানির মধ্যে এখন আমি পরিমাণ দুধ এটা একটু ফুটে আসলে আমি তারপর এটার মধ্যে চাল অ্যাড করব এই পানিটার মধ্যে বল উঠে গেছে এখন আমি এটার মধ্যে চালটা অ্যাড করব। এটা জাস্ট নর্মাল পানিতে ভেজানো ছিল সুন্দর করে নাড়ার পরে এখন আমি এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব এদিকে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি এখন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ঢেকে রাখবো আমার পোলাওটা হয়ে গেছে এখন আমি এটার মধ্যে একটু সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি বেস্তাটা একটু চিনি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি অল্প চিনি এখন আমরা লেয়ার করব তো আগে ওপর থেকে কিছু ভাত তুলে রাখতে হবে আমি কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি ঘিটার জন্য স্মেলটা ভালো আসবে সেকেন্ড লেয়ারও দেওয়া কমপ্লিট এখন উপরে আর কিছু যেটুকু ভাত ছিল ওটুকু দিয়ে দিয়েছি এখন আমি এটাকে ঢেকে আর একটু দমে দিব একদম মিডিয়াম লোতে এখানে আমি আসলে আধা ঘন্টা রাখার দরকার নেই আমার মাংসটা পারফেক্টলি হয়ে গেছে আমি হচ্ছে দশ মিনিটের মতো রাখবো রেখে তারপরে আমরা সার্ভ করবো আর এনজয় করবো আমরা সার্ভ করব আমাদের কাচ্চি না সরি এটা পাকি বিরিয়ানি অলমোস্ট রেডি অলমোস্ট না ফুললি রেডি এটা হচ্ছে তাহির পাপার জন্য তাহির পাপার নললি পছন্দ করে আমরা আজকে বিরিয়ানিতে কোনো আলু ইউজ করিনি